শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের গত বছর জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যা হওয়া আয়ান মঞ্জুল বড়ভূইয়ার পিতা মঞ্জুল ইসলাম বড়ভূইয়া ওনার ব্যক্তিগত জমির পাওয়ার ক্ষেত্রে কাছাড়ের জেলাশাসকের কার্যালয়ের সহ শিলচর পৌরসভার কিছু কর্মীদের দ্বারা হেনস্থার ঘটনা তথ্য সহকারে বিবরণে তুলে ধরেন। এখন মহামান্য আদালতের বিচারের মাধ্যমে তিনি এই পৈতৃক সম্পত্তি পেতে সক্ষম হয়েছেন, কিন্তু আজও হত্যার ভয়ে ভুগছেন মঞ্জুল ও তার পরিবার। এবং সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলাশাসক সুমিত সাতওয়ান এবং কিছু সংখ্যক সৎ চিন্তাধারার ও পরোপকারী কর্মচারীদের ধন্যবাদ জানান। সেই সঙ্গে এই কঠিন সংঘর্ষের মধ্যে জমিটি ফিরিয়ে পাওয়াতে কাছাড়ের আদালতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেন, আগামী দিনে এইভাবে যেন কাছাড়ে জেলাশাসকের অফিসের ও শিলচর পৌরসভার কর্মীদের দ্বারা অসহায় সাধারণ মানুষ হেনস্থার শিকার না হয়, এই বিষয়ে আসামের মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা সহ জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানান মঞ্জুল ইসলাম বড়ভূইয়া, মা হাজেরা খাতুন বড়ভূইয়া সহ স্ত্রী রেহেনা বেগম বড়ভূইয়া।
আমি বর্তমানে আমার ওয়াইফ এবং বুড়া মা লইয়া ফ্যামিলির মাঝে আছি। আমি সিএম স্যারের কাছে আগেও আবেদন রাখছি, আজকেও আবেদন রাখিয়ার। আমি জানি সিএম স্যার, আমি সিএম স্যারকে নমস্কার এবং আবেদন জানাইয়ার যে স্যার, আপনি একজন প্রতাপশালী সিএম, আপনার অনেক জোয়া আছে, আপনার মানে কাজর মানুষ বলিয়া প্রত্যেক মানুষে আপনারে বাচ্চাইন্তে আপনারে মামা বলিয়া ডাকে। আমারও একটা বাচ্চা, একমাত্র বাচ্চা স্যার, এই ষড়যন্ত্র করে যে মার্ডার করছে এরা, এরা বিচারটা চাই স্যার। আপনার কাছে আমি আবেদন রাখি। আর এখনো এই মাফিয়াগুলা আমারে মারার লাগিয়া ষড়যন্ত্র করে। আপনার কাছে সাহায্য চাইয়ার, আপনি যেদিন আইবা বরাকো আমি মিলতাম করি আপনার কাছে আকুল আবেদন রাখিয়ার। আপনার লগে একবার মিলাটা আমার খুব দরকার। এই যে কিছু ব্যাপারটা রইছে স্যার, এটা আপনি ছাড়া কারোর কাছে আমি কইতে পারতাম না। কিছু প্রশাসনিক ব্যাপার আছে, এগুলো আপনার কাছে আমি আবেদন রাখিয়ার। আমার বুড়া মায়ও আপনার কাছে আবেদন রাখছেন, এখনো রাখিয়ার স্যার। আপনি আমার প্লিজ, আমি একজন ছেলেহারা বাবা, সব কিছু হারাই গেছি স্যার, আমি আপনার কাছে সাহায্য চাই।